আজকে আমাদের জামিন হচ্ছে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির লেগে আজকে আমরা জেল থেকে বের হচ্ছি। আমাদেরকে জামিন করলে আমাদেরকে দেশ ফেরাবার করেন, ব্যবস্থা করেন, আমরা দেশ যেতে চাই। আমাদের খুব সমস্যা হচ্ছে, ওর প্রেগনেন্ট আছে, পেটে বাচ্চা আছে, আর খুবই সমস্যা হচ্ছে মমতা ব্যানার্জিকে।
এই ভিডিওটি ভারতবর্ষের পশ্চিমবাংলার বীরভূমের বাসিন্দা সোনালী বিবির। বর্তমানে তিনি অন্তঃসত্ত্বা। দীর্ঘ 20 বছর ধরে পশ্চিমবাংলায় কাজ না পাওয়ার জন্য দিল্লিতে 20 বছর ধরে তার ফ্যামিলি নিয়ে সেখানে সে বিভিন্ন ধরনের ভাঙাচোরা বা প্লাস্টিক গুঁড়িয়ে জীবন নির্বাহ করত। কিন্তু দিল্লির মতো জায়গাতে বর্তমান সময়ে বিজেপি সরকার এসেছে। এসআইআর এর মাধ্যমে আমরা দেখেছি বর্তমান সময়ে ধরপাকড় চলছে। কিন্তু এই সোনালী বিবির কাছে ভারতবর্ষের ভোটার কার্ড, আধার কার্ড, এমনকি তার পরিবারে 2002-এর এসআইআর এর নাম থাকার পরেও বাংলাতে কথা বলার জন্য তাকে বাংলাদেশি তকমা দিয়ে দিল্লি পুলিশ জেসিবি দিয়ে বাংলাদেশে ফেলে দিয়ে এসেছে। বাংলাদেশ সরকার তাদেরকে ধরে আটক করে রেখেছে দীর্ঘদিন ধরে। একবার ভাবুন, মুসলিম একজন মেয়ে, 8 মাসের পেটে বাচ্চা, তারপরেও তাকে বাংলাদেশে জেসিবি দিয়ে ফেলে আসা হচ্ছে। তার কাছে বৈধ ভোটার কার্ড বা ভারতের নাগরিক হবার পরেও বিজেপি বা আরএসএস এর সময় এই কাজগুলো হচ্ছে। পরবর্তী সময় পশ্চিমবাংলার রাজ্য সরকারের হস্তক্ষেপে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট দুটো কোর্টেই কিন্তু আইনিভাবে লড়াই করার পর সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছিল ভারত সরকারকে যেভাবেই হোক সোনালী বিবিকে 4 সপ্তাহের ভিতরে পশ্চিমবাংলায় আবার ফেরত আনার কথা। কিন্তু আজকের এতদিন কেটে গেল, বিজেপি সরকারের কোনো টনক নড়েনি। উল্টো পথে বাংলাদেশের বর্তমান সময়ে খালেদা জিয়া শরীর অসুস্থতার জন্য নরেন্দ্র মোদী টুইট করছে। এমনকি বাংলাদেশের এক্স প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে জীবনের নিরাপত্তা দিচ্ছে দিল্লির মতো জায়গায়। অথচ নিজের দেশের একজন মুসলিম অন্তঃসত্ত্বা মহিলা, তার জীবনের নিরাপত্তা দিতে ব্যর্থ মোদী সরকার। কিসের জন্য এই জিনিসটা হচ্ছে? আজও পর্যন্ত বাংলাদেশের মতো জায়গাতে সেই মানুষটা রয়েছে, তার সেখানে জামিন মঞ্জুর হয়েছে, তারপরেও তাকে ভারতে ফেরত আনতে পারছে না কেন? তাহলে ভাবুন, ভারত দিনের পর দিন কোন জায়গায় যাচ্ছে। এখানে যে বিজেপি সরকার রয়েছে তারা কিন্তু দিনের পর দিন কোন দিকে নিয়ে যাচ্ছে। সংখ্যালঘু মুসলিমদেরকে তারা দিনের পর দিন দ্বিতীয় শ্রেণীর নাগরিক তৈরি করার পরিকল্পনা কি করছে না?
আজকে যদি বিজেপির একবার এই সরকারটাকে ফলো করেন, দেখতে পাবেন এই ভারতবর্ষের 18টা রাজ্যে তারা ক্ষমতায় রয়েছে, কিন্তু 18টা রাজ্যের ভিতরে কোনো জায়গায় মুসলিম কোনো প্রতিনিধিত্ব তারা রাখেনি। কেবলমাত্র সংখ্যাগরিষ্ঠর দিক থেকে তারা হিন্দুদের ভোট নিয়েছে, হিন্দুদেরকে নিয়ে মন্ত্রী থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায় তারা প্রতিনিধিত্ব করাচ্ছে। অ্যাজ it is সেমভাবে যদি আমরা ভারতবর্ষের নিরিখ দেখি, এখানে 553টার মতো সংসদ রয়েছে, কেবলমাত্র হাতে গোনা প্রতিনিধিত্ব করার মতো 24টা সংসদ রয়েছে। কিন্তু বিজেপির এতগুলো সংসদের ভেতর থেকে একটা মুসলিম সংসদ নেই। উল্টো প্রতিটা রাজ্যে যদি আমরা অ্যানালিসিস না করেও কেবলমাত্র বাংলা ভাষাভাষী পশ্চিমবাংলাটাই দেখি, তাহলে বুঝতে পারবো পশ্চিমবাংলায় এই মুহূর্তে প্রায় 37% মুসলিম জনগোষ্ঠী বাস করে, কিন্তু সেখানে নেতৃত্ব দিতে পারবে বা মুসলিমদের নেতৃত্ব দেয় সেরকম মাত্র 13% মানুষরা রয়েছে, যেখানে হওয়ার কথা ছিল 27%। শিক্ষার দিক দিয়ে যদি আপনি দেখেন 1.2%, চাকরিতে যদি দেখেন মাত্র 2%। কিন্তু এখানে ঝান্ডা বাঁধা, পার্টির জন্য লড়াই করা বা বিভিন্ন কেসের আসামি, রাজনৈতিক কারণে, ধর্মীয় কারণে বা বিভিন্ন বিষয় নিয়ে যদি আপনি কেসের আসামি দেখেন, 16 থেকে 17% মানুষরা জেল খাটছে মুসলিমদের ভিতরে। ভারতবর্ষের নিরিখ যদি দেখেন, ভারতবর্ষে প্রায় 16 থেকে 18% মুসলিম জনগোষ্ঠী বসবাস করে, সংখ্যা অনুপাতে প্রায় 20 কোটির মতো। কিন্তু দিন শেষে সেখানে মাত্র হাতে গোনা কয়েকজন সংসদ রয়েছে, যেটা 24 জন। মুসলিমদের কোনো প্রবলেম সে এনআরসি করে মুসলিমদের নাগরিকত্ব না দেওয়া, তিন তালাক বিলের বিপরীতে বিল আনা, বর্তমান সময় এসআইআর করে মুসলিমদেরকে বেনাগরিক করার চক্রান্ত করা, ওয়াকাফ সম্পত্তিটা দিনের পর দিন আস্তে আস্তে নিজেদের হস্তান্তর করে নেওয়া, বিভিন্ন কিছু যে প্রবলেমগুলো দিনের পর দিন বিজেপি সরকার আনছে, এই বিষয়গুলো কথা বলবে কারা? নিশ্চয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ থেকে কিছু সংখ্যক মুখ যারা নেতৃত্ব দেবে তারাই বলতে পারবে। কিন্তু সেরকম দিনের পর দিন তো নেতৃত্ব দেওয়া মুখ কমতে থাকছে। অতীতে যদি আমরা দেখি ইন্দিরা গান্ধীর আমলে, পরবর্তী সময় যদি অটল বিহারী বাজপেয়ীর আমলে দেখি, সেই সময় ছিল এপিজে আবুল কালাম থেকে শুরু করে নিয়ে বিভিন্ন বড় বড় মুখ মুসলিমদের ভেতর থেকে ছিল। পরবর্তী সময় কংগ্রেসের আমলেও যদি আমরা দেখি সালমান খুরশিদ থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জনা ছিল যারা মুসলিমদের প্রবলেমগুলো নিয়ে সংসদে কথা বলতো। কিন্তু বর্তমান সময়ে এত কম সংখ্যক মুসলিম নেতৃত্ব হয়ে গেছে, সেই জায়গা থেকে মুসলিমদের প্রবলেমগুলো কিন্তু সংসদে বলার মতো তেমন লোকই নেই। এরপরে আসুন, মুসলিমদের নেতৃত্ব দেবে কি দেবে না, মুসলিমদের ভিতরে ভীষণ সংশয় বা সন্দিহানের ভেতরে আছে। যদি আপনি পশ্চিমবাংলার নিরিখটা দেখেন, দেখবেন বর্তমান রাজনৈতিক দল প্রধানভাবে রয়েছে তৃণমূল কংগ্রেস, বিরোধী দল রয়েছে বিজেপি।
কিন্তু নতুন যদি মুসলিম কোনো ফেস ভ্যালু তৈরি করে তারা রাজনৈতিকভাবে লড়াই করতে চায়, তাদেরকে স্বয়ং মুসলিমদের ভেতর থেকে পিছিয়ে বা ধরে টানা হয় যে আপনারা রাজনীতি না করলেই বেটার। কারণ যেভাবে হোক আমাদের ভোটটাকে ভাগ না করে বিজেপিকে রোকার জন্য আমাদের এখন আগিয়ে যেতে হবে। কিন্তু সত্যি কি আমরা রুখতে পারছি বিজেপিকে? অলরেডি তারা 18টা রাজ্যে ক্ষমতায় চলে এসেছে, এমনকি সংখ্যালঘু অধ্যুষিত এলাকা যে জায়গাগুলোতে বেশিরভাগ জায়গায় সংখ্যালঘু মুসলিমরা রয়েছে, সেই জায়গাতে বেছে বেছে কিন্তু বিজেপিদেরকেই ভোট দিচ্ছে। তাহলে বলবেন মাথায় টুপি মুখে দাড়ি এই সংখ্যালঘু মুসলিমরা বিজেপি এত বিরোধিতা করার পরেও কেন তাদেরকে ভোট দিচ্ছে? বিহারের নির্বাচনটায় আপনি একবার ফলো করে দেখুন, দিল্লির নির্বাচনটায় দেখুন। আসলে সত্যি কথা বলতে মুসলিমদেরকে দিনের পর দিন ফুটবলের মতো ব্যবহার করছে প্রতিটা রাজনৈতিক দল। তাদের সংখ্যা অনুপাতে প্রতিনিধিত্ব বা তাদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান কোনো দিক দিয়েই তাদেরকে কিন্তু ডেভেলপমেন্ট করতে চায় না কোনো সরকার। কেবলমাত্র ভোট ব্যাংক হিসেবে দিনের পর দিন তাদেরকে ব্যবহার করার জন্য মুসলিমরা দিন শেষে সেই বিজেপির কোলেই চলে যাচ্ছে। আজকে পশ্চিমবাংলায় বিভিন্ন নিউজ চ্যানেলগুলোই দেখুন, বিশেষ করে বিজেপি, আরএসএস এবং নিউজ চ্যানেলগুলো কিছু সংখ্যক মুখে দাড়ি মাথায় টুপি রাখা মানুষদেরকে রাষ্ট্রবাদী মুসলিম বলে তকমা দিচ্ছে। কারণ কি না, তারা বিজেপির দিকে ঢলে এসে বিজেপির ভোট প্রচার করছে যে সংখ্যালঘু যে ভোট ব্যাংক দিনের পর দিন তৃণমূল কংগ্রেসের দিকে আছে, সেই ভোট ব্যাংকে কিছু সংখ্যক মুসলিম যদি বিজেপিকে সাপোর্ট করে কিছু সংখ্যক ভোট পাবে। তাহলে এইভাবে যদি রাজনীতি চলতে থাকে দিনের পর দিন, তাহলে সত্যি মুসলিমদের প্রতিনিধিত্ব কি আসবে? মুসলমান মুসলমানের রাজনৈতিক দিক দিয়ে কেউ যদি রাজনীতি করতে চায়, সেই জায়গায় স্বয়ং মুসলমানরা তাদের বিরোধিতা করতে ব্যস্ত। কারণ যেভাবে হোক বিজেপিকে রুখতে হবে। প্রচুর সংখ্যক বিজেপি রয়েছে যারা দিনের পর দিন মুসলিমদেরকে কোণঠাসা করছে। যোগী আদিত্যনাথের রাজত্বই আপনি দেখুন, মুসলমানরা কেউ যদি কথা বলে তাদের ঘরে বুলডোজার চালিয়ে দিচ্ছে। কাশ্মীরের মতো জায়গাতে একজন সাংবাদিকতা করার জন্য কেবলমাত্র বিজেপির বিরুদ্ধে দুটো ভিডিও করেছে, তাই তার ঘরটাকে ভেঙে মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। উত্তরপ্রদেশের মতো জায়গাতে সাম্বাল মসজিদটাকে তারা মন্দির ঘোষণা করছে। বিজেপির বিভিন্ন এমএলএ এমপিগুলো দিনের পর দিন পুরানো যে সমস্ত স্থাপনা, সে দিল্লির লালকেল্লা, কুতুব মিনার, চার মিনার, এমনকি তাজমহলটা তারা তেজমহল মন্দির হিসেবে আখ্যায়িত করছে। এরকমভাবে রাজনীতি থাকার কারণে দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি ট্রেনে বাসে সংখ্যালঘু মুসলিমরা মুখে দাড়ি মাথায় টুপি নিয়ে চলতে পারছে না, তাদেরকে মব লিঞ্চিং করা হচ্ছে, জয় শ্রীরামের ধ্বনি দিয়ে পিটিয়ানো হচ্ছে, এরকম একটা সিচুয়েশন চলছে। আর এই প্রবলেমগুলো থেকে বাঁচার জন্য সংখ্যালঘু মুসলিমরা কিন্তু রাজনীতি না করে কেবলমাত্র বিজেপিকে কিভাবে রোকা যায় সেই চিন্তা চেতনায় রয়েছে। কিন্তু উল্টো সাইডে প্রতিটা রাজনৈতিক দল এই সংখ্যালঘু মুসলমানদের কাছ থেকে ভোট নিচ্ছে, ওই আবার ফুটবলের মতো ব্যবহার তারা দিনের পর দিন করছে। দিন শেষে বর্তমান সময়ে পশ্চিমবাংলার রাজনৈতিক প্রেক্ষাপটটা যদি দেখেন বুঝতে পারবেন, এখানে সংখ্যালঘুদের ভেতর থেকে 100-র ভেতরে প্রায় 91টা ভোট তৃণমূল কংগ্রেসকে দিয়েছে 2021, 2024 দুটো লোকসভা এবং বিধানসভা নির্বাচনে। কিন্তু সেখানে মুসলিমদেরকে কি দিয়েছে তৃণমূল কংগ্রেস? তারা বর্তমান সময়ে মুসলিমদের বিভিন্ন প্রবলেমগুলোতে তারা আর কোনো রকম দায়ভার নেয় না। এমনকি উল্টো সাইডে হিন্দুদের হয়ে দিনের পর দিন তারা মন্দির করতে ব্যস্ত। কোথাও বা দীঘায় জগন্নাথ দেবের মন্দির করছে, সেখানে প্রসাদ মুসলিমদের বাড়ি বাড়ি রেশনের মাধ্যমে দেওয়া হচ্ছে। উল্টো সাইডে আপনি দেখুন ইকো পার্কের মতো জায়গায় 15 একর জমি দিয়ে সেখানে দুর্গাঙ্গন তৈরি করতে ব্যস্ত। এই রাজ্য সরকার উত্তরবঙ্গের মতো জায়গায় শিলিগুড়িতে কেবলমাত্র হিন্দুদের জন্য 75 একর জমি নিয়ে সেখানে আবার মন্দির করছে। বর্তমান সময়ে 1,20,000 টাকা করে প্রতিটা পুজো পার্বণ বা ক্লাবগুলোকে অনুদান দেওয়া হচ্ছে, না তারা মেলা করবে, ফুটবল খেলা দেবে বা কোনো কোনো ক্লাব থেকে দুর্গা পূজা বা বিভিন্ন রকম পূজা করবে। দিন শেষে পুরোহিত ভাতা চালু হয়েছে। তাহলে সংখ্যালঘুদের এই জায়গা থেকে কি লাভবান হয়েছে? আপনি ওয়াকফ বিলটাই দেখুন। আমি বিগত যে সমস্ত প্রবলেম হয়েছে অনেক ভিডিওতে বলেছি, আর বলবো না, কেবলমাত্র ওয়াকফ নিয়ে আপনাদের বলি। ওয়াকফের আর মাত্র 3 থেকে 4 দিন বাকি রয়েছে। এর ভিতরে কিভাবে উম্মিদ পোর্টালের নাম তুলবে? দীর্ঘদিন ধরে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলেছে যে ওয়াকফের আইন আমরা রাজ্যসভাতে পাশ করতে দেব না, আর পশ্চিমবাংলায় এটা কোনো ইমপ্লিমেন্ট হবে না। তার জেরে সংখ্যালঘু মুসলিমরা মনে করেছিল সত্যি আমাদের রাজ্য সরকার রয়েছে যেহেতু আমাদের কিছু করতে হবে না। কিন্তু মাত্র হাতে 2-3 দিন বাকি রয়েছে, পিবি সেলিমকে প্রকাশ্যে বলা হলো যে উম্মিদ পোর্টাল এবার সবার নামগুলো নথিভুক্ত করান। এই ভারতবর্ষে প্রায় 82,000 মতো জায়গা রয়েছে ওয়াকফের, কিভাবে মাত্র 2 থেকে 3 দিনের ভিতরে এতগুলো জায়গা নথিভুক্ত করাতে পারবে? এই বিষয়গুলো নিয়ে ভীষণ চিন্তিত সংখ্যালঘু মুসলিমদের ভেতর থেকে। মাত্র 2000-এর মতো নাম নথিভুক্ত করানো হয়েছে, তাহলে এতগুলো প্রায় 80,000-এর মতো জায়গা যেগুলো নাম নথিভুক্ত হয়নি, কোনোটা মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, খানকা, এই সমস্ত জিনিসগুলো যে ওয়াকফের প্রপার্টি, এই জিনিসগুলো কি তাহলে কেন্দ্র সরকার তারা তাদের হাতে নিয়ে নেবে? যে সমস্ত গোরস্থান থেকে শুরু করে নিয়ে মন্দির, মসজিদ, যে সমস্ত জিনিস ওয়াকফের ভেতরে রয়েছে, সেই জিনিসগুলো যদি চলে যায় তাহলে মুসলিমরা কাদের কাছে তাদের দুঃখ বেদনাগুলো জানাবে? চলুন আর একটা প্রশ্ন আপনাদের মাঝে বলা যাক। কাশ্মীরের মতো জায়গায় একটা কলেজ চলছে, সেই কলেজে মাত্র 50 জন এমবিবিএস ডাক্তারি পাশ করেছে, যার ভেতরে 42 জন মুসলিম। কিন্তু সেখানে বিজেপি আরএসএস প্রকাশ্যে কি বলছে যে না, মুসলিমদের ভেতর থেকে 42 জনা যে হয়েছে ডাক্তার, তাদেরকে আর ডাক্তারি পড়ানো যাবে না বা আর পরবর্তী সময়ে কোনো মুসলিমদেরকে দেয়া যাবে না। কারণ কি? কারণ ডাক্তারদের ভেতর থেকে কিছু সংখ্যক ডাক্তারি বা উচ্চশিক্ষা করার পরে তারা সন্ত্রাসী আতঙ্কবাদীর সঙ্গে যুক্ত হচ্ছে। কিসের জন্য এই তথ্য? না, কয়েকদিন আগে দিল্লিতে বিস্ফোরণ ঘটেছিল, যেখানে কয়েকজন ডাক্তারের আতঙ্কবাদীর সঙ্গে যুক্ত রয়েছে বলে তাদেরকে বিভিন্নভাবে তকমা দিয়েছিল কিছু সংখ্যক চাটুকার ইউটিউবার এবং গদি মিডিয়ারা। সেই জন্য আমরা দেখেছি মুসলিমদের ভেতরে থেকে প্রতিদিন প্রতিনিয়ত যারা শিক্ষিত হচ্ছে তাদের নিয়ে বিভিন্ন রকম দোষারোপ করা হচ্ছে। কিন্তু পরবর্তী সময় এনআইএ তদন্ত করার পরে জানা গেল মুসলিম এই ডাক্তারগুলো জঙ্গি আতঙ্কবাদী তো দূর কি বাস্তে, এই বিস্ফোরণের সঙ্গে কোনো রকম এদের কোনো সম্পর্কই নেই, তাদেরকে ছেড়ে দেওয়াও হয়েছে। কিন্তু দিন শেষে তাদের যখন ছাড়া হয়েছে, এই চাটুকার গদি মিডিয়াগুলো কিন্তু সেগুলো আর দেখায়নি। সেই জন্য ভালো শিক্ষিত ছেলে মেয়ে হওয়ার পরেও, মেধা থাকার পরেও এদেরকে ভালো উচ্চতম জায়গাতে দিয়ে আসতে পারছে না। বর্তমান সময়ে বিজেপি আরএসএস সমস্ত গদি মিডিয়া বা ইউটিউবারদের টাকা দিয়ে কিনে রেখেছে। তারা তো সংখ্যালঘু মুসলিমদের বিভিন্ন প্রবলেমগুলো খুঁতরে খুঁতরে মানুষদের সামনে উপস্থাপন করছে। দিন শেষে যখন মুসলিমদের সেই প্রবলেমের ভিতরে ফাঁদে ফেলা না গেলেও পরবর্তী সময় সেই জিনিসগুলো আর বুঝিয়ে বলা হয় না যে মুসলিমদেরকে আতঙ্কবাদী জঙ্গি সন্দেহ আটক করা হয়েছে, তারা কিন্তু জঙ্গি আতঙ্কবাদী নয়। তাহলে একবার ভাবুন, দিনের পর দিন আমরা কোন জায়গায় যাচ্ছি। আবারও বলছি, নেতৃত্বের জায়গা সংখ্যালঘু মুসলিমদের ভেতর থেকে 553টা সংসদের ভেতর থেকে মাত্র 24 জন। সংসদে যখন কোনো আইন হয় মুসলিমদের ভেতর থেকে কে বলবে যে এই আইনটা মুসলিমদের জন্য কোন কোন প্রবলেমগুলো ফেস করাবে? হাতে গোনা আসাদুদ্দিন ওয়াইসি ছাড়া আমরা তেমন কারোর মুখে সেই ভূমিকা দেখি না মুসলিমদের জন্য দরদ উতলে উঠতে। কিন্তু উল্টো পথে বিজেপি বা আরএসএস বা হিন্দুত্ববাদী রাজনীতি করা বিভিন্ন সংসদগুলো তারা কিন্তু জোর করে তিন তালাক বিল থেকে শুরু করে নিয়ে ওয়াকাফ আইন প্রতিটা পাশ করিয়ে দিচ্ছে। আর দিন শেষে আমরা কেবলমাত্র প্রতিটা রাজ্যে যেভাবে সংখ্যালঘুদের উপরে বিজেপি আক্রমণ করছে তার থেকে বেঁচে থাকার জন্য আমরা রাজনীতি না করি সেই চিন্তা চেতনায় রয়েছি। কেবলমাত্র রাজনীতি না করে কিভাবে বিজেপিকে আটকানো যায় সেই জন্য প্রতিটা রাজ্যে কাদের বিরোধী দল হিসেবে রাখা যায় এবং ভোটগুলোকে একত্রিত করা যায় সেই চিন্তা আমরা রয়েছি। আবারও বলছি, পশ্চিমবাংলাতে একসময় বিজেপি 38% ভোট পেয়েছে, তৃণমূল কংগ্রেস 49%। কিন্তু এখানে আর একটা জিনিস আপনাদের বুঝতে হবে যে হিন্দু ভোটের ভেতর থেকে পশ্চিমবাংলা 2021 বিধানসভা নির্বাচনে বা 24-এর লোকসভা নিরিখে মাত্র 55টা করে 100-এর ভিতরে 55টা ভোট হিন্দু ভোট পেয়েছিল বিজেপি। তাহলে কিন্তু হিন্দুদের ভেতর থেকে এখনো কিছু সংখ্যক মানুষ রয়েছে, প্রায় 45টা মতো করে মানুষ, তারা চায় যে হিন্দু মুসলমান মিলেমিশে বসবাস করা যাক। তাহলে কেন দিনের পর দিন মুসলিমদেরকে এইভাবে প্রবলেম ক্রিয়েট করা হচ্ছে, আর মুসলিমরা কেন তাদের নেতৃত্বের জায়গা আসতে চায় না? আজকের একজন অন্তঃসত্ত্বা মহিলা বীরভূমের মতো জায়গায়, সেখান থেকে তাকে বাংলাদেশে কাঁটা তার পার করিয়ে জেসিবি দিয়ে ফেলে আসা হলো।
রাজ্য সরকার থেকে শুরু করে সুপ্রিম কোর্টে যখন কেস করা হলো, তাদেরকে 4 সপ্তাহের ভেতরে বাড়ি আনার কথা বলা হলো, তারপরেও আনা হয়নি। তাহলে ভাবুন, যত দিন যাচ্ছে মুসলিমরা কিভাবে প্রবলেম দিনের পর দিন ফেস করতে হচ্ছে এই পশ্চিমবাংলার নিরিখে। এরপরেও কি আপনারা মনে করেন যে সত্যি সত্যি মুসলিমদের রাজনীতি করা যাবে না যাবে না? সত্যি কি মুসলিমদের নেতৃত্ব বা ফেস ভ্যালু দরকার না দরকার নেই? এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.